2টা মিনিট না?
আরে
আচ্ছা তো বালের মোবাইল, হাট। ঘন্টার মোবাইল।
তোর মোবাইল নে, তোর মোবাইল লাগে না?
কাজটা কি তুই?
মোবাইল লাগে, এই দে। Hey public, welcome back to my channel koushikraj vlogs. তো আজকের ভিডিও খান না কোনো ব্লগস হচ্ছে, না কোনো ফানি ভিডিও হচ্ছে, না কোনো মিউজিক ভিডিও হচ্ছে। আজকে হওয়া লাগছে প্রাঙ্ক ভিডিও। কার সাথে জানেন? পাচুর সাথে। কারণ ব্যাপারটা হচ্ছে চ্যানেলটা অনেকদিন থেকে হচ্ছে ডাব্বা মোবাইল ইউজ করে লিখছে, ঠিক আছে? মানে আমরা তো সবাই মানে স্ক্রিন টাচ ইউজ করে লিখছি, তা উনি হচ্ছে ডাব্বা মোবাইল ইউজ করে লিখছে। তা ব্যাপারটা খারাপ লাগে, কারণ আমরা বন্ধু বান্ধব যতগুলো আছি সবাই স্ক্রিন টাচ মোবাইল ইউজ করি, আর উনি এলাও ডাব্বা মোবাইল ইউজ করে। তো সেই কারণে আজকে ওনার সাথে একটা প্রাঙ্ক হচ্ছে। প্রাঙ্কটা খুবই খতরনাক হওয়া লাগছে, ঠিক আছে? উনি কিন্তু জানে না এলা অবধি, ঠিক আছে? আর জাস্ট খালি আমরা দুইজন জানি আর কি। তো উনি আছে একটু সামনত বসি আর কি, ঠিক আছে? কার সাথে মানে কথা কওয়া লাগছে। তো ক্যামেরা পার্সন কম যে দেখাও ওটি পাচু কি করে লেখছে, ওদি দেখাও, ওই যে দেখি লেখছেন ওটি মানে উনি কার সাথে কথা কওয়া লেখছে, ঠিক আছে? তো এদিকে ঘোরাও ক্যামেরাটা, এদিকে ঘোরাও। তো উনার সাথে হচ্ছে পুরো একটা ধামাকাদার প্রাঙ্ক করে লেখছে, ঠিক আছে? উনি এই অবধি যায় না, খালি এই যে তনু ভাই, মানে ভাই না সরি ভাইস্তে, তনু ভাইস্তে মুই, আর এদিকে হচ্ছে ক্যামেরাম্যান হচ্ছে সূর্য আছে। তো উনি জানে আর কি, আমরা তিনজনে জানি আর কি, ঠিক আছে? তো চলো ওনার সাথে প্রাঙ্কটা করি যে, চলো সাইকেলটা রেডি থাক, সাইকেল রেডি থাক, হ্যাঁ চলো। কারণ হ্যাঁ, তো আজকে উনার সাথে হচ্ছে ধামাকাদার প্রাঙ্ক, ধামাকাদার প্রাঙ্ক, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণটা দেবো, এই প্রাঙ্কটা আজকে খুবই স্পেশাল হওয়া লাগছে। তো ব্যাপারটা হচ্ছে পুরো ধামাকাদার প্রাঙ্ক করে লিখছে ওনার সাথে, ঠিক আছে? মাইক্রোফোনটা নুকি না আর কি, নাহলে টের পেয়ে যাবে। ধরো মাইক্রোফোনটা নুকি না নিলে টের পেয়ে যাবে। তো চলো, চল চুপচাপ।
হ্যালো হ্যালো
ওই বাসু,
আরে
হ্যালো, আরে জামির সাথে কথা বলো তো।
ওই বাসু,
দেখার লাগছে, শুনিস না?
আরে শোন, কথা আছে।
আর রোহানার ভাই 2 মিনিট খাই দাও, 2 মিনিট।
এ ও ভাব মারে এলা দেখছিস?
হ্যালো, তখন বলে আজকে কি যাওয়া লাগবে? বিকেল বেলা যাও। আরে তো না শান্তি।
তো তুই তো জাইম্বুর সাথে কথা কবু না মোর সাথে কথা কবু?
আরে মোবাইলটা নিস নে রে। বললাম তো 2 মিনিট দাঁড়াও,
তো জাইম্বুর সাথে কথা কবু না মোর সাথে কথা কবু, কোনটা ক?
2 মিনিট দাঁড়াও। আরে মোবাইলটা নিস নে, সার না রে ভাই তখন।
তুই জাইম্বুর সাথে কথা কবু না মোর সাথে কথা কবু ক?
আরে 2 মিনিট।
2টা মিনিট না?
আরে
আচ্ছা তো বালের মোবাইল, হাট। ঘন্টার মোবাইল,
তোর মোবাইল নে, তোর মোবাইল লাগে না?
কাজটা কি তুই
মোবাইল লাগে, এই দে মোবাইল।
কাজটা কি তুই ঠিক করলো?
মোবাইল।
তোর মোবাইল লাগে না?
আরে ভাঙিস না, আর ভাঙিস না, আর ভাঙিস না, আরে ঠিক করা যাবে রে ভাই।
কাজটা কি তুই ঠিক করলো?
মুই হলে তুই মিশে মামুন না আছিস, রাতে ভাঙাবো রে ভাই।
এই দে, এই দে, এই দে, আরো লাগে না তোর মোবাইল? তোর জাইম্বুর সাথে কথা না?
আরে ভাঙিস না, ভাঙিস না, আরে ভাঙিস না,
কাজটা কি তুই
এই যে জাইম্বুর সাথে কথা, এই দে, এই দে, এই দে, জাইম্বুর সাথে কথা। তোর জাইম্বুর সাথে কথা না?
কাজটা কি তুই
এই দেখ তোর জাইম্বুর সাথে।
আরে না, মুই মিশে ভাত এলা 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 এলা।
কাজটা কি তুই ঠিক করলো রে? হ্যাঁ বাসা,
হ্যাঁ, এই যে নে, এলা তোর জামাইবুর সাথে কথা ক, ব্যাটারি ব্যান কোটে গেছে। নে, তোর জামাইবুর সাথে কথা ক।
ব্যাটারি নাই।
মোর ভালো মোবাইল আনি দেবো তারপরে।
তোর জামাইবুর সাথে কথা ক।
না।
যাবো সে তো আরে, আরে, মুই তো নিচে নিচে অন করবো ভাই।
এই যে নে, তোর
তো সঙ্গে।
না, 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 কাজটা কি তুই
জামাইবুর সাথে কথা ক।
এটা বাবা
ঠিক করলু? তুই কাজটা
তোর জামাইবুর সাথে কথা,
কি করবে?
কি ঠিক করলু?
তুই তোর জামাইবুর সাথে কথা ক।
একটা মোবাইল।
নয়া মোবাইল আনি দে।
তুই তোর জামাইবুর সাথে কথা ক।
মুই এলা না, তুই মোর নয়া মোবাইল আনি দে।
তুই জামাইবুর সাথে কথা ক, হ্যাঁ, নিয়ে যা।
তুই মোর নয়া মোবাইল আনি দে।
আরে একটা মোবাইল চ্যানেলটা বুঝিস না, নিয়ে বাবালা কি করবে এলা?
এইটা মোবাইল আর কিছু
আরে নিয়ে যা, নিয়ে যা, তোর জামাইবুর সাথে কথা ক নে।
তুই মোর নয়া মোবাইল আনি দে।
তুই তোর জামাইবুর সাথে কথা ক নে।
অত মুই বোঝং না, তুই মোর নয়া মোবাইল আনি দে।
এই যে নে, এই যে তোর জামাইবুর সাথে, এই যে একটা ধর।
অত মুই বোঝং না, তুই মোর নয়া মোবাইল আনি দে।
আমি ফালা
ভাই, অত মুই বোঝং না।
সসাই ফালা করে রে।
অত কিছু মুই বোঝং না, তুই মোর নয়া
রোজ, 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 ভাগ করি দেন, ভাগ ভাগ করি কথা কবু বলে। ভাগ ভাগ করি কথা কবু বলে।
অত মুই জানি না, তুই মোর নয়া মোবাইল আনি দে। বল, কাজটা তুই
তুই এই যে ভাগ ভাগ করে দিবে, তোর জামাইবুর সাথে কথা কবু বলে।
ডাঙানি না, আরে।
তুই যে মোবাইলটা ভালো ঠিক কাজটা ঠিক করলি শোনা।
এ বাবা লাইনে ডাঙাই বেলা দেখ
কি করছিস তুই?
কি কবার চাইছিস?
বলে একটাই মোবাইল মেয়ের
কি করছিস?
তুই কি কবার চাইছিস?
বাড়িতে একটাই মোবাইল।
ফাইজলামি মারিস নি তুই।
তুই কি কবার চাইছিস?
আরে ক্যাসাল করে
কি কবার
ফাইজলামি মারিস নি।
না, আরে।
চাইছিস?
তুই তো জামাইবুর সাথে কথা কয়, এই যে নে।
না, মোর মোবাইল ভাঙে তুই দম দেখাইস।
নে, ভাগ করে দিছুম, ভাগ কথা ক।
না, মোবাইলটা ভাঙলু কার?
তা মুই ডেকে লেকশন শুনিস না কে ফির?
আরে ক্যাসাল
না,
ডেকে লেকশন।
করে কথা না।
মুই একটা ওটা ইম্পর্টেন্ট কথা কওয়ার লাগছে।
তা মুই দেখা যাচ্ছে মোরও ইম্পর্টেন্ট কথা ছিল।
না, না, মুই ফোনে কথা কম না, তো তোর কথাটা শুনিবা।
মোর কথা শোনা খাবে।
না, ও ভাই, অঙ্ক তো হয় না তো।
মোর কথা শোনা খাবে।
মোর একটা ইম্পর্টেন্ট একটা কথা কওয়ার লাগছে।
কি কথা এমন ইম্পর্টেন্ট কওয়া লাগছে?
অত মুই জান না, মোর মোবাইল দে।
তুই গাত হাত দিবু কে?
তুই মোর মোবাইল দে।
তুই মোবাইল নে না, তো নে, তো নে মোবাইল
তুই গাত
কি
দিয়ে
হাত দিবু কে?
কওয়ার চাইছিস?
দে, নে মোবাইল দিয়ে দে।
তুই গাত হাত দিবু কে?
আরে কার হাত দিস কে?
তুই গাত হাত দিবু কে?
কি কওয়ার চাইছিস তুই?
থাকো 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 থাকো।
তুই খালি আরেকবার গাত হাত দে, ঠিক আছে? এটি সুগেন্ডারিতে পোতে থইম।
কি কওয়ার চাইছিস তুই?
তুই খালি আরেকবার গাত হাত দে, তোকে
এই যে
কি কওয়ার চাইছিস তুই?
সুগেন্ডারিতে পোতে থইম। কলং তো?
মোর মোবাইল দে।
তুই আরেকবার গাত হাত দে, সুগেন্ডারিতে পোতে থইম।
এই নে তোর মোবাইল নিয়ে যা, নে নে, এই যে নিয়ে যা, এই যে নে
আরে নিয়ে যা, তোর মোবাইল নিয়ে যা। আরে নিয়ে যা।
এই যে মোবাইলে কিছু আছে দেখ,
মোবাইল নিয়ে যা, নিয়ে যা।
নিয়ে যা।
ডিসপ্লে কান ভাঙছেন, ব্যাটারিও নাই, অকরে হারে দিয়েছেন।
তুই নিয়ে যা, তোর জামাইবুর সাথে
মোর মোবাইল
কি নিয়ে যা, নিয়ে যা, তোর জামাইয়ের সাথে কথা কয়।
কথা বল।
আরে নিয়ে যা, আরে নিয়ে যা, নিয়ে যা, নে নে।
দে মোবাইল দে, না দিয়ে আয়।
এই মোবাইলে কিছু নাই। এই মোবাইল
আরে মালটার সাথে বেশি সিরিয়াস হয়ে গেল না ব্যাপারটা।
সিরিয়াস হয়ে গেল। স্যান্ডেল কান্দি বাড়ি গেলেন নে বাপ ডাঙাই বিয়ালাই। একটাই মোবাইল মেয়ের বাড়িতে। ইস, স্যান্ডেল।
এই যে বন্ধুগুলো দেও, ডিসপ্লে গেছে, এদিকে এদিকে গেছে, ব্যাটারি গায়েব, সিম কুত্তি খুলি পড়ছে জানি না, ঠিক আছে, সবকিছু গায়েব হয়ে গেছে, ঠিক আছে।
ডিসপ্লে ডিসপ্লে ভাঙে গেছে। তারপরে এই যে লাইট, মোবাইল লাইটও খুলে গেল এখানে সিম সিম কিছু নাই, মেমোরিও নাই গান শোনার।
তো যাই হোক, প্র্যাঙ্কটা একটু মাত্রাতিরিক্ত হয়ে গেল, মানে আর এক না হলে হাতাহাতি হয়ে গেলে হয়।
হ্যাঁ, স্যান্ডেল ডাঙেরও আছে স্যান্ডেলটা।
তা যা, দেখে নি, যা, যা, দেখে নি, যা।
ডেকে আনুন স্যান্ডেল।
তো উনি আসুক, দেখে গেছে, ওই যে ওটি খাড়ে আছে, ঠিক আছে, ওটি খাড়ে আছে, আসুক। নিয়ে নিয়ে তর নিয়ে নিয়ে
মন খারাপ করিস কি রে?
ওটা কি ভাই, মোবাইলে ভাঙি ফেলেছেন।
চল না,
নিয়ে নিয়ে
মোবাইলে ভাঙি ফেলেছেন।
আয়। স্যান্ডেলটা মারলু এমন
কি করছিস তুই এবার?
এটা মোবাইল নিবো?
রাখা
না, মোর যেমন মোবাইল ছিল অমন মোবাইল লাগবে।
এটা দেখ, এই আর তো সম্ভব না, না
মোবাইল ভালো আছে তো নে, দেখ কিছুই নেই
সম্ভব না ভাই, তাহলে তুই ভাঙলো কে মোর মোবাইল?
দেখিস না, এই যে টুকরো টুকরো হয়ে গেছে।
না, তোর যদি কথা কওয়ার কথা থাকলে ভাই, মোর ফোনটা করো, ফোনটা রাখো, তারপরে তুই কথা কর।
না, এখন সিম ভরালে ঠিক আছে, বুঝছিস? ফোন করি জাম্বুর সাথে
তুই মোর মোবাইল ভাঙলো কে? মোর এই মোবাইলে অনেক কিছু জিনিস ছিল, অনেক নাম্বার ছিল।
বুঝিস না কেন? নে, কোনো সম্ভব না।
আর কি করা যায়, ভাঙে গেছে, আর কিছু করার নেই তো।
মোর নতুন মোবাইল লাগবে, মোর নতুন মোবাইল লাগবে।
রাগের মাথায় করবি না, তুলিস না
কোন নতুন মোবাইল এলে?
হ্যাঁ, মোকে এমন মোবাইল লাগবে, মোকে এই মোবাইলে লাগবে।
এলে মোবাইল কি আর পাওয়া যায় রে?
কাজ ধান এলে মোবাইল চলে নাই কতদিনকার মোবাইল।
যাক যাক না যাক নাই, মোক লাগবে ভাই। তুই ভাঙলো কে মোবাইল?
যাই হোক, ক্যাঁচা ঝগড়া না করি, ঠিক আছে।
তুই মোর মোবাইল আনি দে ভাই,
তনবীর কর,
মোর মোবাইল আনি দে।
এই যে তোর জন্য।
টাচ মোবাইল মুই নিম না তো, এই মোবাইল নিয়ে মুই কি করব? মোর ওই মোবাইলে ওই অনেক কিছু জিনিস ছিল।
আরে তোর জন্য ভাই আনছি এটা।
আর তোর জন্য আনা হইছে রে।
ব্যাপারটা হচ্ছে দেখ, তুই মানে আমরা সবাই হচ্ছে মনে কর টাচ মোবাইল ইউজ করি, ঠিক আছে, স্মার্টফোন ইউজ করি।
টাচ মোবাইল ব্যবহার করি।
তুই মনে কর এলা ওই ডাব্বা মোবাইল ইউজ করিস, আমার খারাপ লাগে মনে কর, ঠিক আছে?
ভাই তোমার আছে, মোর নাই, মোর ডাব্বা মোবাইল আছে, তুই মোর মোবাইল ভাঙলো দেখো।
ঠিক আছে, তো ওই জন্য তো এইটা মোবাইল না ভাঙলে তো তুই আর এইটা মোবাইল পালু না, হয় না?
পালু না হয় না।
ঠিক আছে, তো ভালো দিন থেকে কওয়া হচ্ছে যে একটা টাচ মোবাইল নে, টাচ মোবাইল নে, নিস নে, ঠিক আছে? এটার প্রতি এত মায়াত পড়ে গেছিস কোয়ার মতো না, ঠিক আছে? যে কারণে এইটা ভাঙিয়ে এই যে এটা নে,
বা শতাং করে কেটে ব্যাটারি।
নে, আরে তোর জন্য আনা সচাঙে পার্মানেন্ট যা তোর।
শশাং ছাড়া কি মিশে। আর 2 নম্বর কথা, আরে সিমের ব্যবস্থা করা যাবে, ওটা নিয়ে
আচ্ছা মতে সিম কেন নিয়ে গেল, সিম কেন?
নাম্বার ম্যানেজ করে দেবো কার
সিম
ওটা চাপ নেই।
কাছে।
ব্যবস্থা তুই কেন করবো? ব্যাটারি হারালো, সিম হারালো।
আর এটা তো গেছে, এটা তো গেছে, এটা দিয়ে আর কি ঘন্টাটা হবে, এটা শেষ, এটা ডেট।
না এটা শেষ, কিছুই হয় না।
আর 2 নম্বর কথা, তোর সাথে একটু প্র্যাঙ্কও করে দিলাম, বুঝছিস তো? এই যে দেখ ক্যামেরা, দেখ ওদি দেখ, ওদি দেখ, ওই দেখ, দেখছিস?
দেখ অতি কোনো ক্যামেরা করে নিয়েছে।
প্র্যাঙ্কও করে দিলাম, মোবাইলও ভাঙলাম, নয়া মোবাইল পেয়ে গেল। তো যাই হোক, নয়া মোবাইল কিনে দিলাম, ঠিক আছে? খাওয়াটা দিস, ঠিক আছে?
খাওয়াটা দিস.
মোবাইল ভাঙলো না, খাওয়া মারা আছে।
খাওয়া দিব না তো কি?
এ নয়া মোবাইল পালু, এ দেখছিস মানে কি এরকম ডাব্বা মোবাইল থেকে একটা স্মার্ট মোবাইল দিল ভাই।
দেখ কোটাই না ডাব্বা ডাব্বা 700-800 টাকার মোবাইল আর একটা
এই ডাব্বার না অনেক কিছু জিনিস ছিল, অনেক কিছু।
কি জিনিস ছিল তোর?
কি জিনিস ছিল?
নাম্বার ছিল তো, তো তোর নাম্বার টাম্বার লাগে তো ওগুলো আমরা ম্যানেজ করে দিব, ওটা নিয়ে চাপ নিস না।
হ্যাঁ অনেক।
তোর ফ্যামিলির মনে কর আত্মীয় স্বজন যার যার নাম্বার লাগে সব পেয়ে যাবো, চাপ নাই, ঠিক আছে?
সবার নাম্বার পাবো।
আর ওই সিম এটি কোটা হারাইছে, যদি উক্তি যদি পাই পাইলাম, না পাইলে মনে কর ওটা বির করা যাবে, ওটা নিয়ে কোনো চাপ নাই, ঠিক আছে?
আরে আমার খুঁজা হবে।
পরে সিম পেয়েছে, মোক সিম দিয়েছে।
আরে সিম যদি না পাই কোনো অসুবিধা নেই, সিম যদি ওটি খুঁজি না পাই কোনো চাপ নাই, সিম বির করা যাবে, ঠিক আছে?
আরে এটি তো জঙ্গল বাড়িতে সিম পাঁচটা
আর ব্যাপারটা হচ্ছে খাওয়াটা দিস কিন্তু, ডাব্বা মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল পালু।
খাওয়াটা লাগবে বল। নতুন মোবাইল মারু
আর এই মোবাইলের কন্ডিশন দেখো, হা মিলিয়ে পকার পার হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুগুলো, আজকের প্রাঙ্ক ভিডিওটা কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর প্রতিবার খালি এই পাচুর সাথে প্রাঙ্ক করি, ঠিক আছে?
পাঁচু
ইনেগান কোনদিন মোর সাথে প্রাঙ্ক করি দেয়, হ্যাঁ।
তার ঠিক নেই।
তো যাই হোক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুগুলা।